নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লিখনিতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব তেপ্পান্ন, তেপ্পান্নর প্রথমাংশ। মেঘের ঘুম ভাঙতেই দেখলো ফুফি নাম্বার থেকে দুটো কল এসেছে। আরিফা জান্নাত আপুর নাম্বার থেকেও বেশ কয়েকটা কল এসেছে। সেই সাথে আবিরের নাম্বার থেকেও প্রায় দুই ঘন্টা আগে তিনবার কল এসেছিল। আবিরের নাম্বারটা চোখে ভাসতে মেঘের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। কানে বাজছে দুপুরে খাবার টেবিলের কথাগুলো, সেই সঙ্গে চোখের সামনে ভেসে উঠেছে বড় আব্বুর পায়ে ধরে ফুফিদের কান্নার দৃশ্য। মেঘ শুয়ে রুমের ছাদের দিকে তাকিয়ে আছে আর হাজিবাজি ভাবছে। বেশ কিছুক্ষণ পর শো অবস্থায় ফুফিকে কল দিল। ফুফির সাথে কিছুক্ষণ কথা বলে মনের অবস্থা ভালো না বলে বেশি কথাও বলল না। আরও ঘন্টাখানেক চুপচাপ ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে রইল। কী ভাবছে, কেন ভাবছে তার সবটাই অজানা। এর মধ্যে দুই একবার রুম থেকে বেরিয়ে ব্যালকনি পর্যন্ত গিয়েছিল, কিন্তু বাড়ির পরিবেশ বেশ নীরব, কেউ কোথায় নেই। প্রতিদিনের মতোই ড্রয়িং রুমে শুধু একটা বাল্ব জ্বলছে। ড্রয়িং রুম পেরিয়ে আবিরকে দেখতে যাওয়ার সাহস ছোট্ট মেঘের হচ্ছে না, তাই দুবারই রুমে গিয়ে ফিরে এসেছে। আবিরের নাম্বারে একবার কল দিয়েছিল, আবির কল রিসিভ করেনি। প্রায় ঘন্টাখানেক রুমে পায়চারি করার পর অবশেষে মেঘ বুকে সাহস নিয়ে আবিরের রুমের দিকে পা বাড়ালো। মেঘ ওপরে থাকাকালীন এত বছরে আজ অব্দি ভয়ে রাতের বেলা নিচে নামেনি। পানির সহ প্রয়োজনীয় সব জিনিসপত্র সন্ধ্যার আগে রুমে নিয়ে আসে। আবিরকে দেখার জন্য মেঘ এত রাতে ভয় ভয়ে নিচে নামছে। রুমের দরজা ধাক্কা দিতে মৃদু আলোতে আবিরের ঘুমন্ত ধর্ষিতার স্পর্শে উঠল। মেঘ ধীর গতিতে রুমে প্রবেশ করল। নিস্তব্ধ আঁখিতে বেশ কিছুক্ষণ আবিরকে পরখ করলো। বৈদ্যুতিক পাখার বাতাসে আবিরের চুলগুলো উঠছে, গাল ভর্তি দাড়িগুলো অনেকটাই বড় হয়ে গেছে। সেই সাথে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে শ্যামবর্ণের চেহারা তামাটে বর্ণ ধারণ করেছে। মেঘ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা আচমকায় বিছানার পাশে ধপ করে ফ্লোরে বসে পড়ল। মাঝরাতের নিস্তব্ধ পরিবেশে বসার বাসার পাশে গাছের ডালে দুটো পাখির কিচিরমিচির শব্দ ব্যতীত আর কোনো শব্দ নেই। আকস্মাৎ আবিরের ঘুম ভেঙে গেছে। অনুভব করে একজোড়া তুলতুলে হাত আবিরের এক হাত আঁকড়ে ধরে রেখেছে। আবিরের হাতের আঙুলগুলো কোমল গাল স্পর্শ করে রেখেছে। আবিরের অনুভূতিরা জানান দিচ্ছে। আবিরের প্রেয়সী আবিরের হাতকে আষ্টে জড়িয়ে রেখেছে। সবাই ঠিক ছিল, কিন্তু মেঘের হঠাৎ কান্নায় সবকিছু এলোমেলো করে দিয়েছে। প্রথম দিকে আস্তে ধীরে কাঁদলেও ধীরে ধীরে মেঘ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। মেঘের নীরব বিচ্ছিন্ন কান্নায় চোখ বেয়ে গড়িয়ে পড়া পানিতে মেঘের গালে রাখা আবিরের আঙুলগুলো ভিজে গেছে। মেঘের কান্নার শব্দে আবিরের বুকের ভেতর তোলপাড় চলছে। মাঝে মধ্যে মেঘ কেন কাঁদছে, কেউ কিছু বলেছে কি না, আগে আবিরের কল কেন রিসিভ করলো না, সেসব ভেবে আবিরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে মেঘের কান্না থামার কোনো নামই নেই। মেঘের হাতে থাকা আবিরের আঙুলগুলো তিরতির করে কাঁপছে। মেঘ কান্নার জন্য তা বুঝতেও পারছে না। আবির কাতর স্বরে মনে মনে বলল, মেঘ তুই এভাবে কাঁদিস না প্লিজ। তোকে কিভাবে বোঝাবো, তুই কাঁদলে যে আমার ভেতরে ভেতরটা পুরো ছারখার হয়ে যায়। তুই জানিস না, তোর চোখ থেকে এক ফোঁটা পানি ঝরলে ওই আবিরের হৃদয় থেকে কত ফোঁটা রক্ত ঝরে। তোর কান্না দেখলে খুন না করেও নিজেকে খুনি মনে হয়। তোর কাছে থেকেও আজ আমি বহু দূর। তোকে ছোঁয়ার অধিকার থাকা সত্ত্বেও আজ আমি বড্ড অসহায়। মেঘ আপন মনে কেঁদেই চলেছে। মাঝরাতে আবির মেঘকে কি বলবে? মেঘকে ডাকলে মেঘ অস্বস্তিতে পড়ে যাবে, সেসব ভেবে আবির মেঘকে ডাকার সাহসও পাচ্ছে না। মেঘ কাঁদতে কাঁদতে আবিরের হাতে অধর ছুঁয়ে দিল। পুনরায় গালে হাত চেপে ধরে ব্যগ্র কণ্ঠে বলল, আবির ভাই, আপনি আমার প্রাণচঞ্চলের একমাত্র শখের পুরুষ, আমার হৃদয়ের একান্ত ব্যাকুলতা। চিত্ত চাঞ্চল্য নয়, বরং আমি আপনার প্রণয়ের পরিণত হতে চাই। মেঘের কান্না জড়িত কণ্ঠে বলা প্রতিটা কথা আবিরের হৃদয়স্পন্দনে কয়েক গুণ বেড়ে গেছে। ইচ্ছে করছে সব প্রতিকূলতা উপেক্ষা করে কাঁদতে দুই চোখের পানি মুখে মায়াবী চোখ দুটো ধরে অনুরোধ কণ্ঠে বলতে, মাহাদিবা খান মেঘ, আমি আপনার অস্তিত্বে নিবদ্ধ একমাত্র শখের নারী। আমার আত্মাকে প্রশান্ত করার অন্যান্য পন্থা। পৃথিবীর সব নারীকে অবহেলা করতে পারলেও মাহাদিবা খানকে উপেক্ষা করার সাধ্যি এই আবিরের নেই। চিন্তা নেই ললনা, আপনি আমার প্রণয়ের একমাত্র পরিণত হবেন, শুধু সময়ের অপেক্ষা। মেঘ অতর্কিতে আবিরের হাত ছেড়ে নিস্তেজ আঁখিতে আবিরকে আপাদমস্তক পরখ করলো। নিঃসারে মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছে। আবির অক্রূর দৃষ্টিতে মেঘকে দেখেছে, চোখ উপচে পড়ছে প্রশান্তি। মেঘ অতি সন্তর্পণে হাঁটছে যেন কারো নজরে না পড়ে। ড্রয়িং রুম পার হয়ে দুটো সিঁড়ি উঠতেই পাশ থেকে ভারী পুরুষের কণ্ঠস্বর ভেসে আসলো, এত রাতে নিচে কি করছিস? মেঘ আতকে উঠে পাশ ফিরে তাকাতেই দেখল ইকবাল খান সোফার পাশে দাঁড়ানো। ভয় পেয়ে তড়িঘড়ি করে মেঘের জামার ওপর দিয়ে মুখে থুতু দিল। দাঁতে দাঁত দাঁত দিয়ে চিপ ভিজিয়ে চোখ নামিয়ে মেঘ ধীর স্থির কণ্ঠে আমদা আমদা করে বলল, পা পানি খেতে এসেছিলাম। ইকবাল খান গুরুভার কণ্ঠে বললেন, অনেক রাত হয়েছে, ঘুমাতে যায় এখন। মেঘ হারকাত করে আচ্ছা বলে গুটোসুটি পায়ে ওপরে চলে গেছে। সময় চলমান। মেঘ নিজের মতো ভার্সিটিতে যায়। বন্যার সাথে টুকিটাকি কথা বলো। মিরহাজ, তামিম, মিষ্টি কারোর সঙ্গে তেমন কথা বলে না, ওদের দেখলেই এড়িয়ে যায়। নিজের প্রতি তীব্র ক্ষোভ থেকেই মূলত মেঘের এই কাজ করা। তানভীরও নিজের কাজে ব্যস্ত। বাসায় ফিরে আবিরের সাথে টুকটাক কথা বলে খাওয়া দাওয়া করে ঘুমায়। দেখতে দেখতে একুশ দিন পেরিয়ে গেছে। আবিরের পা অনেকটাই ঠিক হয়ে গেছে, মোটামুটি হাঁটাচলাও করতে পারে। এর মধ্যে একদিন সন্ধ্যার দিকে শাকিল সাহেব আলী আহমেদ খানকে কল দিয়েছিলেন আবিরের খোঁজ খবর নেওয়ার জন্য। তাছাড়া ওনারা খুব শীঘ্রই আবিরকে দেখতে আসতে চাইছেন, কিন্তু আবিরের রাগ দেখে আলী আহমেদ খান ডিরেক্ট নিষেধ করে দিয়েছেন। আবির কিছুটা সুস্থ হওয়ার পরেই নিজের রুমে চলে গেছে। এতদিনের মধ্যে মেঘ আবিরকে দেখতে যতবারই আবিরের রুমে যায় ততবারই মিম মেঘকে নিয়ে মজা করে। মিমের দুষ্টুমির জন্য এখন আবির রুমে একা থাকলেই মেঘ লজ্জায় রুমে যায় না। অনেক দিন ধরে ছাদে যাওয়া হয় না, গাছগুলো তেমন যত্ন নেওয়া হয় না। মিম আর আদিল মাঝে মাঝে গাছগুলোকে পানি দেয়। আজ বিকেলের দিকে মেঘ আর মিম ছাদে গেছে, গাছগুলোর আগাছা পরিষ্কার করছে আর দুই বোন নিজেদের মতো গল্প করছে। মিম মেঘকে উদ্দেশ্য করে বলল, আপু সামনে ঈদ, তুমি ভাইয়াকে কিছু দিবা না?
একটা পাঞ্জাবি একটা পাঞ্জাবিতে হ্যান্ড প্রিন্টিং কাজ করব ভাবছি। এটা তো খুব ভালো আইডিয়া। ডিজাইনার মাঝে আপ তোমার নামটাও লিখে দিও। হ্যাঁ। না না, এসব করা যাবে না, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। তোমাকে বড় বড় করে লিখতে কে বলছে? একদম ছোট্ট করে অক্ষরে লিখবা। মানুষ কি খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে নাকি? আমার ভয় লাগে, আবির ভাই দেখলেও খুব বকা দিবেন। কে বকা দেবে? ভাইয়া। হ্যাঁ, ভাইয়া দিবে তোমাকে বকা, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। শোনো আপু, আর যাই বলো আমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নেব, কিন্তু ভাইয়া তোমাকে বকা দিবে এটা আমি জীবনেও বিশ্বাস করব না। মেঘ মুখ গোমড়া করে বলল, সত্যি উনি আমাকে বকা দেন। তুমি হয়তো খেয়াল করো না, তবে আমি খেয়াল করেছি। বাসার মধ্যে ভাইয়া একমাত্র তোমার সঙ্গে কথা বলার সময় মাধুর্য মিশিয়ে মনোরম কণ্ঠে কথা বলে। তোমাকে দেখলে ভাইয়া ঠোঁটে হাসি ফোটে। বলেছে তোকে? আল্লাহ, বিশ্বাস করো না, তুমি আমাকে ভাইয়ের কথা বলছো, পরে আমি এই বিষয়টাই গুরুত্ব দিয়েছি, খেয়াল করেছি তোমার প্রতি ভাইয়ের অন্য লেভেলের টান আছে। ভাইয়াকে কিছু আনতে বললে ভাইয়া যতই ব্যস্ত থাকুক, তোমার কথা শোনা মাত্রই সব ব্যস্ততা সাইডে রেখে সাথে সাথেই নিয়ে আসে। মেঘ কপাল গুটিয়ে বলল, ভাবের কথা বাদ দে, আমার ভাইয়া এত কেয়ার তোমার কাছে ভাব মনে হয়? কেমন করলে তোমাকে আমার ভাইয়ার বউ বানাবো না বলে দিলাম। আর বউ বাসায় আর আবির ভাইয়ের যে অবস্থা, আমার ভালোবাসা কোনোদিন পূর্ণতা পাবে কিনা মনেই হয় না। বললেই হলো, সত্যিকারের ভালোবাসা থাকলে পূর্ণতা পাবে ইনশাল্লাহ। এখন তোমাকে যা বলছি তা করো। ঈদে ভাইয়াকে একটা পাঞ্জাবি গিফট করো, সেটাতে অবশ্যই তোমার নাম লেখা থাকবে। আগে আমাকে দেখিয়ে নিবা, বুঝেছ? বুঝেছি, কিন্তু পাঞ্জাবি কিনতে হবে না? পাঞ্জাবির সাইজও জানি না, তাছাড়া পাঞ্জাবি কিনবো কিভাবে? ভাইয়াকে দেখেছিলাম নিচে গেছে, তুমি এখনই ভাইয়ার রুমে যাও, ভাইয়ার পাঞ্জাবি দেখে সাইজটা দেখে নাও। আমি বাইরে পাহারা দিব, ভাইয়া আসলেই তোমাকে ডাকবো। হ্যাঁ, পরে আম্মুকে নিয়ে শপিংয়ে গিয়ে পাঞ্জাবিটা কিনে নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা চল। আবির নিচে সোফায় বসে কফি খাচ্ছে আর ল্যাপটপে কাজ করছে। ইকবাল খান পাশে চেয়ারে বসে আবিরের সাথে অফিসের বিভিন্ন টপিক নিয়ে কথা বলছে। মিম ব্যালকনিতে দাঁড়িয়ে আবিরের দিকে নজর রাখছে। মেঘ আবিরের রুমে ঢুকে ওয়ার্ড্রোবে পাঞ্জাবি খুঁজছে। আবির কাজের ফাঁকে হঠাৎই ওপরে তাকালো, তাকাতে মিম থতমত খেয়ে পেছনে সরে গেছে। মিমের এমন অবস্থা দেখে আবির কপাল কুঁচকে সন্দেহের দৃষ্টিতে তাকালো। কিছু একটা ভেবে আবির বসা থেকে উঠে দাঁড়ালো। ইকবাল খান স্বাভাবিক কণ্ঠে বলল, কোথায় যাচ্ছিস? আসছি একটু, তাড়াতাড়ি আসিস, কাজ শেষ করতে হবে। হ্যাঁ হ্যাঁ আসছি এখনই। আবির তড়িঘড়ি করে উপরে উঠেছে। আবিরের ভয়ে মিম আর নিচের দিকে দেখতেই পারেনি। আচমকা আবিরের ব্যালকনির দিকে দেখে মিম আঁতকে উঠল। গলা থেকে কোনো কথাই বের হচ্ছে না, মেঘকে ডাকতেও পারছে না। আবির বড় বড় কদমে এগিয়ে এসে গুরুভার কণ্ঠে শুধালো, এখানে কি করছিস? মিম এপাশ ওপাশ মাথা নেড়ে বোঝালো, কিছু না। আবির ফোন বের করে বলল, যা এখান থেকে।
মিম বারবার পেছন ফিরে তাকাচ্ছে। আবিরের তপ্ত দৃষ্টিতে ভয়ে মেঘকে আর ডাকতেও পারছে না। আবির পুনরায় বলল, কি হলো? মিম মাথা নিচু করে দৌড়ে চলে গেছে। আবির রুমের দরজা চাপিয়ে নিচে গিয়েছিল, এখন দরজাটা কিছুটা খোলা দেখি অনুমান করতে পারছে রুমে কেউ আছে। আবির দরজা থেকে রুমের চোখ বুলালো। হঠাৎ আবিরের নজর স্থির হলো, মেঘ আবিরের রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আবির ভ্রু কুঁচকে এগিয়ে গেল সেদিকে। ব্যালকনিতে আবিরের আর মিমের কথোপকথন শুনেই মেঘ তড়িঘড়ি পাঞ্জাবি লুকিয়ে কি করবে বুঝতে না পেরে বারান্দায় চলে গেছে। আবির গুরুতর কণ্ঠে শুধালো, আমার রুমে কি করছিস? মেঘ নিশ্চুপ থেকে আবিরের পাশ কেটে চলে যেতে নিল। আবির আবার প্রশ্ন করলো, আমার রুমে কেন এসেছিলি, তাও আবার আমার পাহারাদার রেখে? মেঘ ভয়ে ঢোক গিলে ধীর কণ্ঠে বলল, এমনি আসছিলাম। মেঘ চলে যেতে নিলেই আবির মেঘের হাত চেপে ধরে। মেঘের আতঙ্কিত নয়নে তাকিয়ে বলল, ছাড়ুন, যাব। রুমে কেন এসেছিলি সেটা বল, তাহলে ছেড়ে দেবো। মেঘ আমতা আমতা করে বলল, আপনার রুমে কি আসা নিষেধ? নিষেধ কেন হবে? তোর যখন ইচ্ছে রুমে আসবি, কিন্তু পাহারাদার কেন বাইরে থাকবে? কি করতে এসেছিলি বল? চুরি করতে এসেছিলাম। হয়েছে? আবির অন্যমনস্ক হয়ে বলল, আর কি চুরি করার বাকি আছে? মানে? আবির মেঘের হাত ছেড়ে মুচকি হেসে বলল, আমার রুমে কি এমন জিনিস আছে যা তোর চুরি করে নিতে হয়? তোর কি লাগবে নিয়ে যা। মেঘ মনে মনে বিড়বিড় করে বলল, সম্পূর্ণ আপনিটাকেই আমার লাগবে, কিভাবে নিব বলুন? আবির কিঞ্চিত হেসে বলল, কি হলো, কিছু খুঁজে পাচ্ছিস না? মেঘ কপাল গুটিয়ে রিনঝিনি হেসে আবিরের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, আমি যা নিতে চাই তা আপনাকে দেখিয়ে নিতে পারবো না। আবির ঠোঁট বড় করে সম্পূর্ণ রুমে নজর বোলালো, তারপরে বলল, তাহলে কি আমি ঘুমালে নিতে পারবি? মেঘ ছোট করে ভেঙচি কেটে বিড়বিড় করতে করতে বলল, আচ্ছা চলে যাচ্ছি চলে যাচ্ছি। মেঘ দরজা পর্যন্ত গিয়ে থমকে দাঁড়ালো। কয়েক পা পিছিয়ে দরজার পাশে তাকালো। দেওয়ালে একটা হাতের ছাপ দেখে মেঘের নজর স্থির হলো। সরু নেত্রে খেয়াল করলো। হঠাৎই মনে পড়ে গেল প্রায় দু থেকে তিন মাস আগে রুমে রং করার ঘটনা। ভেজা রঙে মেঘের হাত ছাপ পড়েছিল, সেই ছাপ শুকিয়েছে বহুদিন আগেই। দরজার আড়ালে ছিল বলে আজ পর্যন্ত মেঘের চোখে পড়েনি। আজ দরজাটা চাপানো ছিল বিধায় মেঘের নজর আটকেছে। মেঘ আবিরের দিকে তাকিয়ে উত্থিত কণ্ঠে বলল, এই দাগটাতে রং করাননি কেন? মেঘের কণ্ঠে আবির পেছন ফিরে তাকাতে মেঘের দৃষ্টি খেয়াল করে নিজেও সেদিকে তাকালো। আবির মুখের ভঙ্গি স্বাভাবিক রেখে বলল, লোকের কি খেয়ে দেয়ে কাজ নেই? তুই নষ্ট করবি আর তারা বারবার রং করবে? বারবার কেন করবে? একবারই তো নষ্ট করেছি, তাই পড়ে গিয়েছিলাম। আবির উদাসীন কণ্ঠে বলল, বেরঙিন জীবনে রঙে রং করা আর কি হবে? মেঘ প্রখর নেত্রে আবিরের দিকে তাকিয়ে আকস্মাৎ বলে উঠল, আমার কাছে রং আছে, আমি এখনই নিয়ে আসছি। হাতের ছাপ মুছে সুন্দর ডিজাইন করে দেব।
আবির বিরক্তি ভরা কণ্ঠে বলল, যেভাবে রুমে এসেছিলি সেভাবে বেরিয়ে যা। আমার রুমে যেমন আছে তেমনই থাকবে, মাতব্বাড়ি করে নষ্ট করতে হবে না, ঠিক আছে? মেঘ কণ্ঠ খাতে নামিয়ে মৃদুস্বরে বলল, বিশ্বাস করুন নষ্ট করব না, সুন্দর লাগবে। আবির রাগান্বিত কণ্ঠে বলল, মেঘ কথা না শুনলে কিন্তু মার খাবি। মেঘ কথা বলবে না কথা শুনবি, বুঝলি? শুনবো। তাহলে যা এখান থেকে। আমার অনুমতি ব্যতীত আমার রুমের জিনিসপত্র যদি এদিক থেকে সেদিক হয়, সেই কাজ যেই থাকুক না কেন তার দায়িত্ব কিন্তু তোর হবে। So be careful. মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নিচ থেকে ইকবাল খান আবিরকে ডাকছেন। আবির এগিয়ে গিয়ে মেঘের মাথায় হাত বুলিয়ে অনুগ্রহ কণ্ঠে বলল, সারা রাত ভাবেন, আগামীকাল আমার রুমের দুটো দেওয়াল আপনাকে ডিজাইন করে দিতে হবে। ডিজাইন ভালো না হলে না হলে কি সেটা না হয় কালকে বোঝাবো। আবির রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ দেওয়ালের হাতের ছাপের দিকে একবার তাকালো, আবার পাশের দুটো দেওয়ালের দিকে তাকালো, তারপর রুম থেকে বেরিয়ে সোজা মিমির রুমে ঢুকলো। মিম বিছানায় বসে চোখ বন্ধ করে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলছে। মেঘ মিমকে আলতো চাপ মেরে বলল, আমাকে বিপদে ফেলে নিজে বাঁচাও বাঁচাও করছিস, লজ্জা লাগে না তোর? লজ্জার যেমন বয়স নেই তেমনি মার খাওয়ারও বয়স নেই। ভাইয়া যেভাবে তাকাইছিল ভয়ে আমার গলা শুকাই গেছিল। তোমাকে কীভাবে ডাকবো, কথাই আসছে না। বা জান বাঁচালে ফরজ। মেঘ রাগী ভাব নিয়ে বলল, তুই বিপদে পড়লে আমিও বলবো জান বাঁচানো ফরজ। মিম আহ্লাদি কণ্ঠে বলল, সরি আপু। মেঘ ভেঙচি কেটে চলে গেছে। মিম পেছন থেকে আপু আপু বলে ডাকছে। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।